আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা অনেকদিন পর মোটরসাইকেল নিয়ে বের হলাম, কারণ বর্তমান যে দেশের সিচুয়েশন এতদিন অস্থিতিশীল ছিল, সে কারণে আমরা তেমন একটা ঘুরতে বের হই নাই। আন্দোলন সবকিছুর পরে এখন আমরা রিল্যাক্সে একটু বের হয়েছি। আমরা ছজন তিনটা মোটরসাইকেলে করে শিবপুর এরিয়াতে একটু ঘুরবো। শিবপুর, লাখপুর, শীতলক্ষ্যার তীরে একটা অত্যন্ত সুন্দর একটা মানে বাংলা ঘর আছে মাটির, অত্যন্ত সুন্দর, সেটা দেখার উদ্দেশ্যে। তাছাড়া আশেপাশের গ্রামগুলোর সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা সবাই বের হয়েছি। আমরা সবাই যেহেতু প্রকৃতি প্রেমী, সেজন্য একটু মানে বের হয়েছি আর কি। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। আশেপাশের পরিবেশগুলো অত্যন্ত সুন্দর, রাস্তাঘাটগুলোও খুবই ভালো ছিল। দেশের বর্তমান পরিস্থিতির কারণে আমরা অনেকদিন যাবতই বের হতে পারতেছি না। এখন যেহেতু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের দেশ মুক্ত হয়েছে, স্বাধীনভাবে আমরা এখন চলাফেরা করতেছি আলহামদুলিল্লাহ। তারপরেও কিছু টুকটাক অস্থিতিশীল পরিবেশ আছে এখন। ইনশাল্লাহ আশা করি খুব দ্রুত আমরা এসব থেকে মুক্তি পাবো ইনশাল্লাহ, রিকভারি হয়ে যাবে যখন আমাদের দেশে 100% প্রশাসন চলে আসবে এবং সর্বস্তরের মানুষ যখন নিজ উদ্যোগে, এখন যেভাবে আমাদের ট্রাফিক মেনটেন করতেছে, তারপরে সবাই নিজ উদ্যোগে রাস্তাঘাট সবকিছু পরিষ্কার করতেছে। প্রত্যেকে যদি যার যার জায়গা থেকে নিজে সঠিক হই, তাহলে ইনশাল্লাহ আমাদের তারুণ্যের জোয়ারে আমাদের দেশ অত্যন্ত দ্রুততার সহিত এগিয়ে যাবে ইনশাল্লাহ, আমরা সেই আশা রাখি। যে সামনে আছে সৈকত আসিফ, আরো সামনে স্বাধীনতার জোয়ারে ভাসছে আমাদের আব্দুল্লাহ। ও অনেক কষ্ট করেছে বর্তমান ছাত্র আন্দোলনে, প্রত্যেকটা দিনই ছিল। এবং আমরা যারা ছাত্র আন্দোলনের সাথে ছিলাম, তারা অনেকেই যারা দেখা গেছে এলাকার আওয়ামীপন্থী আছে, তাদের থেকে টুকটাক থ্রেট পেয়েছে এবং আমাদের নাকি অনেক লিস্ট করেছে, টুকটাক শুনেছি। আমরা ওই সময়টাতে একদমই ভালো ছিলাম না, কারণ আমাদের ভাইরা রাস্তায় মানে তাজা রক্ত দিতেছে, আমরাও ঘরে বসে থাকি কি করে? আমাদের সামনে, চোখের সামনে মানুষ গুলি খেয়ে রক্তাক্ত হয়ে আমাদের সামনে থেকে গেছে, এগুলো দেখছি। আমাদের সহযোদ্ধা অনেক, আমাদের এলাকার অনেকেই গুলিবিদ্ধ হয়েছে, সেটা না বললেই নাই। আমরা তাদেরকে মানে একদম কাছ থেকে দেখতেছি, এগুলো দেখে ঘরে বসে থাকার মতো কোনো মন মানসিকতা ছিল না। এই জন্যই আমরা রাস্তায় নেমেছি সবাই, যে যেভাবে পারছি আলহামদুলিল্লাহ ছিলাম।
এর মাধ্যমে আলহামদুলিল্লাহ স্বাধীনতাটা পেয়েছি। এখন আমরা চেষ্টা করব যে আমাদের দেশটাকে কিভাবে এগিয়ে নেওয়া যায় এবং আমরা আমাদের গ্রামে অলরেডি একটা সংগঠন তৈরি করেছি, গ্রামের উন্নয়নমূলক কাজ এবং প্রত্যেকটা ভালো কাজে যাতে আমরা শরিক থাকতে পারি, সবাই সে দোয়া করবেন। আর আমার ফেসবুক পেজে অলরেডি ওইটা সম্বন্ধে আপডেট পেয়েছেন সকলেই। দোয়া করবেন আমাদের জন্য এবং প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে ভালো কাজটাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন, খারাপকে অবশ্যই বর্জন করবেন, তাহলেই আমাদের দেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সকলেই দেখতে থাকুন আজকে আমাদের এই ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে। আমরা আপনাদের জন্যই ভিডিওগুলো ক্যাপচার করার চেষ্টা করি, আপনারা যাতে একটু উপভোগ করতে পারেন আর স্মৃতি হিসাবে যাতে আমাদের পেজে থাকে ভিডিওগুলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর গ্রামগুলো, খুবই ভালো লেগেছে। রাস্তাঘাট সবকিছু মাশাআল্লাহ, আশেপাশে গাছ ছায়া আছে যথেষ্ট। যদিও আমরা বিকালের একটু পরপরই ওইদিকে গিয়েছিলাম, ভিডিওগুলো আসর নামাজের পরেই ক্যাপচার করা। তারপরেও আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর লাগতেছিল এলাকাটা, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা। আসিফ, আব্দুল্লাহ দুইজন আছে বাংলার 2024-এর সহযোদ্ধা। নদীটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর ছিল। এই নদীর একটু সামনে দিয়ে যাওয়ার পরেই আমরা যে বাংলাঘর রেস্টুরেন্টটায় যাব ওইখানে পৌঁছে যাব ইনশাআল্লাহ। নদীটা অসম্ভব সুন্দর ছিল, যেহেতু বিকাল সেজন্য গোসল করতে পারি না, না হলে গোসল করে নিতাম। অন্য আরেকদিন যাবো ইনশাআল্লাহ। অসম্ভব অসম্ভব সুন্দর নদীটা মাশাআল্লাহ। ফাইনালি আমাদের সেই বাংলাঘর রেস্টুরেন্ট এখানে চলে আসছি। এই যে নদীর পাড়ে, একদম নদীর পাড়ে।
পরিবেশটা অসম্ভব সুন্দর। এখানে আসলে আশা করি আপনাদের মন ভালো হয়ে যাবে।
কাপল গলায় কত সুন্দর সুন্দর ঘর করে রাখছে। আমি এই তো গার্লফ্রেন্ড লই আসি, একটা গার্লফ্রেন্ড বাও করো।
জায়গাটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন মাটির ঘর, এর ভিতরে ছোট ছোট
কারো হ্যাঁ, কত সুন্দর সুন্দর ঘর করে রাখছে।
পকেট ঘরগুলো আছে, এগুলোতে আড্ডা দিতে পারবেন। খুবই ভালো লেগেছিল। আমরা প্রথমে ভিতরে বসেছিলাম, দেন হ্যাঁ বাহিরে এসে আমরা এই ছোট পকেট ঘরগুলোতে বসেছি। বৃষ্টিও নেমেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ক্যাপচার করিনি ওই ভিডিওটা। এখানে আমরা কিছুক্ষণ আড্ডা দিয়ে দেন বাহিরে আমরা ওই ঘরগুলোতে বাকি সময় পার করি। যাক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা মুহূর্ত কেটেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন।